শীতের সকালে ধোয়া ওঠা এক কাপ গরম চা, এর থেকে সুন্দর মুহূর্ত আর কিছুই হতে পারে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। ভিডিওর শুরুতে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও একদম সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি এবং বাসার সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তা খেয়ে সরাসরি এক কাপ চা নিয়ে আমি আমার পছন্দের জায়গা বেলকনিতে চলে এসেছি। হালকা রোদ ছিল, সঙ্গে বাতাস ছিল, আর হচ্ছে আমার হাতের এক কাপ ধোয়া ওঠা গরম চা। আমার চায়ের কাপ থেকে যে ধোয়া উঠছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো একদম কিন্তু তিনটা মিশ্রণ জমে একদম ক্ষীর হয়ে গেছে। খুব মজা করে চাটা খেয়ে সরাসরি বেডরুমে চলে এসেছি। আমার রুমের সবগুলো জিনিস আমি প্রতিনিয়ত ধুয়ে মুছে রাখি, তো আজকে একটু আবার টাচ করলাম, সব কিছু মুছে আমার বেডশিটটা একটু চেঞ্জ করে দেব তাই। তো প্রথমেই আমি কিন্তু বেডশিটটা তুলে নিয়েছি, আর তারপরে যে রুম ডেকোরের যে আইটেমগুলো আছে সেগুলো একটু মুছে নিয়েছি। আর ওই যে আমি বলি কখনোই কাজ আমি জমা করে রাখি না। আমি যখনই দেখি যে কোনো জায়গায় একটু মাকড়সার জাল হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করে নিই। একদম ঘটা করে একদিন কিন্তু সব রুমের মাকড়সাগুলো পরিষ্কার করি না। এটাতে দেখা যায় আমার সময়টাও বাঁচে আর পরিশ্রমটাও কম হয়। ভিডিও শুরুতে একটা কথা না বললে নয়, আজকে আমি যখন ভয়েস দিতে আসছি কতবার যে আমি ভয়েসটা কেটেছি আর দিয়েছি যার কোনো পরিসংখ্যান আপনাদেরকে বলতে পারবো না। প্লিজ আমার ভিডিওটা থেকে আওয়াজটা ইগনোর করে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আমার পছন্দের যে গাছটা সেই গাছের কাছে চলে এসেছি, আর গাছটা একটু ভেজা কাপড় দিয়ে প্রতিটা পাতা আলতো করে মুছে দিচ্ছি। আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে এই গাছটাতে কি ব্যবহার করলে গাছটা দ্রুত বড় হবে, সতেজ হবে, একদম প্রাণবন্ত, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আমার অনেক উপকার হবে। আমার রুমের অনেকটা সৌন্দর্য কিন্তু এই গাছটার উপর নির্ভরশীল আমি মনে করি। আসলে অন্যদের ধারণা কি আমি বলতে পারবো না। গাছটা আমার খুব পছন্দর, আমি না অনেক যত্ন করি, কিন্তু তার ফল হিসেবে কিছুই পাচ্ছি না। আমি সব পাতাগুলো সুন্দর করে মুছে টবটাও একটু সুন্দর করে মুছে নিয়েছি, আর দেখতেও ভালো লাগছে। এতক্ষণ পর্যন্ত আর যারা আমার ভিডিওটার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে, যেটা আমি প্রথমে বলেছিলাম আবার বলছি, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিছুক্ষণের ভিতরেই আমার ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কাজ, কোনো কথা যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আপনি যদি আমাকে প্রতিনিয়ত দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি আমার এই যে ছোট্ট টেবিলটার উপরে যে ফুলদানিটা ছিল, ফুলগুলো ছিল, সবগুলো কিন্তু মুছে নিয়েছি। আর এই যে যে বক্সটা দেখালাম, এটা আমার খুবই পছন্দের, এটা হচ্ছে ডায়েরি। আসলে এখনকার সময়ে ডায়েরিটা কিন্তু সেভাবে দেখা যায় না। তো আমার যেহেতু ছোট্ট একটা বিজনেস আছে, তো আমার সব কিছু এই ডায়েরিতে আমার লিখতে ভালো লাগে, তো আমি এই সব কিছু এই ডায়েরিটাতেই সংরক্ষণ করি। আমি কিন্তু সব জিনিসগুলো সুন্দর করে মুছে নিয়েছি। আর ফাইনালি দেখেন, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, সুন্দর গোছানো সব কিছুই কিন্তু অনেক ভালো লাগে। এখন যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে গতকাল রাতের। আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি নতুন একটা ঝাড়ু এনে এই নতুন ঝাড়ুটার এই একটা সমস্যা, একটা ঝাড়ুতে দেখেন কি পরিমাণে ময়লা, আমি চিরুনি দিয়ে সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপরেও দেখবেন কতটা ফুল, মানে সারা রুম আমার এই ঝাড়ুর ফুলে ভরে গেছে। এই যে দেখছেন এখনও কিন্তু পড়ছে। আমার এর জন্য নতুন ঝাড়ু একদম ইউজ করতে ইচ্ছা করে না। আমি ঝাড়ুর ময়লাগুলো ঝেড়ে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে রোদে কিন্তু শুকাতে দিয়েছিলাম, তারপরও এই অবস্থা। যাই হোক, কিচ্ছু করার নেই। তো আমি কিন্তু সব পাপোশগুলো তুলে সব রুমগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। সব রুমগুলো তো আর শেয়ার করিনি। ফাইনালি দেখেন ঘরগুলো সব মুছেও নিয়েছি, আর দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আমার রুম থেকে একদম বেড থেকে বেলকনির এই গাছগুলো যখন দেখি না, আমার খুবই ভালো লাগে। আর এই তো আমার পুরো রুমটা সঙ্গে বেলকনিটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, আমার কাছে হয়তো এত কিছু ফার্নিচার বা এত সুন্দর কোনো কিছুই নেই, তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ। ঘরটা অফ ক্যামেরাতে অন্যান্য সব কাজ শেষ করে নিয়েছি। ঘরগুলো কিন্তু ভালো করে গুছিয়ে নিয়ে এখন যেহেতু দুপুরে রান্না করব, তো রান্না করার জন্য চলে এসেছি। আর এই তো আমি আমার বেলকনিতে চলে এসেছি। বেলকনি থেকে কিছু কচু শাক কেটে নিব।
দেখেন, নিজের গাছ থেকে যখন আপনি একটা সবজি তুলে খাবেন, এর যে কতটা শান্তি যারা খান তারাই শুধু একমাত্র বলতে পারবেন। আমি এই যে কচুর পাতাগুলো কেটে নিচ্ছিলাম, চিন্তা করেন যে আমি বাসায় বসে কচু শাক কেটে তারপরে হচ্ছে রান্না করে খাবো, এটা যে কত সৌভাগ্য। আমার আজকে খুব ইচ্ছা করছিল যে একটু কিছু একটা ভর্তা খেতে ঝাল ঝাল করে, তো আমি কিছু শাক কেটে নিয়েছি আর সঙ্গে একদম গাছ থেকে তাজা তাজা কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি। এই মুহূর্তটা কি যে ভালো লাগার। যাই হোক, দেখেন আমি কিন্তু একে একে কিছু মরিচ ছিঁড়ে নিয়েছি আর মরিচগুলো নিয়ে এখন সরাসরি রান্নাঘরে চলে যাব। আমার এই ছোট্ট পরিবারটাতে যখন আমি নতুন এসেছি তখন না আমার কাছে মনে হতো যে ইউটিউবের জার্নিটা মনে হয় খুবই সহজ, কিন্তু যখন আমি এখানে এসেছি এখন মনে হয় যে ওরে বাবারে, এখানে তো অনেক কষ্টের জায়গা, অনেক কিছু চিন্তা করে তারপরে হচ্ছে বুঝে শুনে তারপরে করতে হয়। যেহেতু আমি এই প্ল্যাটফর্মটাতে একদম নতুন, আমি কিন্তু কিছুই না জেনে আমি আমার চ্যানেলটা ওপেন করেছিলাম। তবে এখনও যে জানিস তা কিন্তু নয়, একটু একটু করে শিখছি, এখনও জানি না কতটা শিখতে পেরেছি। তো আমি দেখেন আমি কিন্তু আজকে লাউ দিয়ে আমি হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করব। তো তার জন্য আমি কিন্তু সুন্দর করে লাউটা সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওই যে শাকগুলো কেটে আনলাম সেগুলোও কিন্তু আমি সুন্দর করে একটা নরম কাপড় দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি, যেহেতু বাইরে প্রচুর বাতাস, প্রচুর ধুলা, আর সবগুলো কিন্তু গাছের উপরে এসেই পড়ে। আর এই তো ছোট ছোট করে কেটে শাকগুলো একটু কাঁচামরিচ দিয়ে সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে আসার আগে এখন টমেটো দিয়ে দিচ্ছি। আর শীতের সবজিগুলো কিন্তু খুবই ফ্রেশ থাকে, আর শীতের তরকারিতে টমেটো ধনেপাতা না হলে না তরকারিটা মজাই লাগে না। ভিডিওর এই প্রান্তে এসে আমার কিন্তু তরকারিটা হয়ে এসেছে। আর এই তো ফাইনালি আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন কি লোভনীয় হয়েছে না। আজকের ভিডিওতে আমার এই ফ্যামিলিটাকে যারা একটু একটু করে বড় হতে সাহায্য করছেন, প্লিজ আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন। অনেক সময় অনেকের ব্যবহারে খুব কষ্ট পাই, কিন্তু পরক্ষণে যখনই সুন্দর একটা কমেন্টস পড়ি তখন কিন্তু আমার খুবই ভালো লাগে।
আর এই যে শাকটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখন একটু এই যে এটা হচ্ছে আচারের তেল, এটা হচ্ছে আমের আচার, আমি নিজ হাতে বানিয়েছিলাম। আর এই মুহূর্তে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মানে কি বলবো, এই ঘ্রাণটার কাছে মনে হচ্ছে কিসের কাচ্চি, বিরিয়ানি, রোস্ট সব কিছুই ফেল। আমি যে কতগুলো ভাত খেয়েছি আজকে দুপুরে আপনাদেরকে বলতে পারবো না, দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারতেন না। আর দেখেন কি লোভনীয় হয়েছে না, সুন্দর করে একটা ছোট্ট কিউট চামচও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।